হ্যাঁ
তুই সকালে বাড়ি আইছিলি, সকালে বাড়ি আইছিলি, আইয়া ব্যাগ দেখে হিন্দাইছো।
হ্যাঁ না কে? হ্যাঁ কে দেখছে? দাঁড়াতে এটি না গেছে গেলে আমি এটি বুঝি না।
কি খা।
কেন লয়ে বেরিয়ে দে। মিমির নদী বড় হয়ে গেছে শালা, এত বড় হয়েছে।
কাটলে কোনো কোনো উঠতে না গাছ মাছ উঠতে।
আসসালামু আলাইকুম। হ্যালো।
আমি অ্যাকসেপ্ট। হাই, আসসালামু আলাইকুম। দেয়া জানি এটা এটা হচ্ছে সাইম ভাই আমাদের। বারে গেছে, বারে গেছে কিলা।
How are you?
Fine fine. Hi, comment করো তোমরা কে কে আছো।
তুমি কি করে ফেরাচ্ছ?
হুম, কে কে কাটে দেখছে দেখতে একটা দেখছি তোমরা।
এক এক করে
তোমরা যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর মেন বিষয় হচ্ছে এই চ্যানেলে কিন্তু তোমাদের সৌদি আরবের ভিডিও দেওয়া হবে আর কি। সৌদি আরবের যে কোনো রিকমেন্ডের কাজের ওইগুলো দেওয়া হবে এবং প্লাস সৌদি আরবের পরিস্থিতি তুলে ধরার জন্য আর কি বিনীত এই চ্যানেলগুলো ওপেন করা আর কি। তো এটার ভিতরে ব্লগ আকারে আসবে এবং প্লাস কি শর্ট ভিডিও আকারে আসবে আর কি। তো অবশ্যই তোমরা এই জিনিসটাকে আমার পেজটাকে ফলো করে রাখবে। আমার Facebook পেজ আছে সেম সেম নামে, ওইটা ফলো করে রাখবে এবং কি তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তো অবশ্যই তোমাদেরকে ভালো কিছু দেবো আশা করি, অবশ্যই তোমরা দেখবে সেটা। আর 23-24 তারিখ থেকে, এই মাসের 23-24 তারিখের পর থেকে তোমরা অলওয়েজ দেখতে থাকবা কন্টিনিউ ভিডিও, ওকে? তো আজকে লাইভ এতটুকুই, তোমরা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা। Bye bye, tata.